দেখছেন কি অবস্থা হয়েছে ওর, কি ফোলা ফুলছে চোখের পাতা, দেখছেন কি অবস্থা, একদম ফুলে টোবা টোবা হয়ে গেছে, ঠোঁটটা ফুল, দুটা ঠোঁট ফুলে খুব কথাই বলতে পারছে না, এমন অবস্থা।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অ্যালার্জির কারণে পেশেন্টটার মুখ চোখ ফুলে কি অবস্থা হয়েছে। উনি দীর্ঘদিন এই অবস্থায় আছে। এলোপ্যাথিক বেশ কয়েকটি ডক্টর দেখিয়েছে, তার অ্যালার্জি কোনো রকম কমাতে পারেনি। পেশেন্টটা অবশেষে আমার কাছে আসছে। আমি তাকে হোমিওপ্যাথিক দুইটা মেডিসিন দিয়েছি, এপিস মেল 30 এবং আর্টিকা ইউরেন্স। এই মেডিসিনটা অবশ্যই তাকে আমি জার্মানি দিয়েছি এবং ইনটেক ফাইল থেকে দিয়েছি। এপিসমেল তাকে সেবন করতে দিয়েছি এক ফোঁটা করে দিনে তিনবার আহারের আগে, এবং আর্টিকা ইউরেন্স দিনে তিনবার সেবন করতে দিয়েছি আহারের পরে। এভাবে ইনশাল্লাহ 3 সপ্তাহ সেবন করলে এই অ্যালার্জির হাত থেকে আল্লাহর রহমতে মুক্তি পাবে।